আমাদের দেশে এখন ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে তো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী রোগী ভরা আমরা টেরো পাচ্ছি ছোট পোলাপান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুষ্ট উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক করেছেন ডায়াগনোসিস হচ্ছে না সবসময় নিশ্চিত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলা ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার সম্ভাবনা আপনারা দেখবেন ফেসবুকে ইদানিং এই উৎপাদ বেশি বাড়ছে বিভিন্ন পোস্টের কমেন্টে দেখবেন পোস্টার দিয়া প্রচার করে তান্ত্রিক অমুক কামরূপ কামাক্ষা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন নি এগুলো হলো শয়তানের খালাতো সাক্ষাৎ খালাতো বাই এবং আপনার বিভিন্ন ঢাকা শহরের পিলারে পিলারে দেখবেন এই তান্ত্রিক হ্যাঁ ভাগ্য বদলায় দেয় এটা করে সেটা করে শয়তানি অ্যাডভার্টাইজ দেখছেন না দেখেন নাই ব্ল্যাক ম্যাজিক এটাকে সময় এক সময় আমাদের এক শ্রেণীর শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুরদের আজগুবি আজগুবি কথা কিসেরা আবার ব্ল্যাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুয়া বোকাস কথাবার্তা বাইরা আমার এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষ খেলোয়াড় বা বাজি করেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আর বিশ্বকাপ অনেক দূরে রাখেন আমার দেশে আসেন কালো জাদু এটা যে বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে চান নাম্বার এক আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে ভাইরা আমার আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি আপনি ইমানদার হিসেবে মুসলমান হিসেবে আপনার মধ্যে শয়তান মাঝে মধ্যে সন্দেহ ঢুকায় যে ইসলাম আসলে সত্য কিনা না হুজুররা এসব সব কথা বলে টলে আপনার ইমানের মধ্যে যদি কোনো প্রকার সংশয় শয়তান সৃষ্টি করতে চায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল জীবন্ত মজেজা এই কোরআনের অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন পৃথিবীতে যত বেইমান মুসলমান হয় যত কাফেররা ইমান আনে তাদের বেশিরভাগ দেখবেন এই কোরআন যখন নির্মোহভাবে আগা আগাগোড়া পড়ে ফেলে সে এর কাছে মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকে না অমর রাজি আল্লাহ আনহর মতো যাদ্রেল মানুষ যাচ্ছিলেন নবী করিম সাদ হত্যা করার জন্য বোনের বাসায় যায় দেখে বোন তেলাওয়াত করতেছে আওয়াজ শুধু শুনছে তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছে এরি তো সাধারণ কোনো কথা না আকৃষ্ট হয়ে গেছেন তরবারে হাতে নিয়ে নবী সালাম দরবারে চলে গেছেন সাবিরা তো ঠেকাইতে আছে নবীম তো জানেন ওহি বলে আসতে দাও ঠেকায়ও না গেছে হত্যা করার জন্য নিয়ে ফিরে চলে আসে কোরআনের কারণে মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্টজন উপদ্রব থেকে বাঁচার জন্য মহা ঔষধ বিশেষ করে একটা সূরা সুরে বাকারা জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকারার তেলাওয়াত যত বেশি বাসায় চালু করে রাখবেন নবী সাল ইসলাম হাদিসে বলা আছে দুষ্টজিন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল তাহলে কোরআন বেশি বেশি পড়বে বিশেষ করে সুরায় বাকারা দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলো নিয়মিত পড়বেন এগুলো রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুণামুক্ত রাখবেন বা ঘরকে চার নম্বর আমল হলো যতবার বাসায় ঢুকবেন বিসমিল্লা পড়ে ঢুকবেন বেরোয়ার সময় বিসমিল্লা পড়ে ঢের হবেন টয়লেটের দরজাগুলো বন্ধ রাখবেন ঢুকতে বিসমিল্লা পড়ে বের হওয়া ঢুকবেন এই দোয়া পড়ে ঢুকবেন বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন খাওয়ার সময় বিসমিল্লা পড়ে খাবেন প্রত্যেকটা কাজে বিসমিল্লা করবেন শয়তান অংশগ্রহণ করতে পারবেন আংসা আর বিশেষভাবে তিন কুল সকাল সন্ধ্যায় কুলহাল্লা কুলাদুল ফাল্লা কুল রব্বে নাস তিন তিনবার সকাল সন্ধ্যার আমল মধ্যে চলে আসছে আলাদা করে এটা রাতে সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় পড়বেন ইনশা আল্লাহ বিদিন আল্লাহ তালা এই দুষ্টজিন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তফিক